হিরোর দেশ বাংলাদেশ, হিরোর দেশ বাংলাদেশ। 1, 2, 3।
আপনারা কি জানেন এই বাইকের প্রাইস কত? কত হওয়া উচিত ছিল এই বাইকের প্রাইস? 2 লাখ, 2 লাখ, 2 লাখ 80, 1 লাখ 80, আরো কম, আরো কম।
1 লাখ 80।
কত? মাত্র 1,63,000।
125 সিসি সেগমেন্টে গেম চেঞ্জ করতে হিরো নিয়ে এলো এমন এক বাইক যা আগে কখনোই বাংলাদেশে দেখা যায়নি। বাজেট 125 সিসি, কিন্তু ফিচার একদম একটা প্রিমিয়াম বাইকের মতো। পর্দা উন্মোচিত হলো বাংলাদেশের most awaited smart bike Hero Glamour X এর। যারা প্রতিদিনের যাতায়াতে দুর্দান্ত মাইলেজ চান কিন্তু ফিচারের সাথে আপোষ করতে রাজি নন, তাদের জন্য এই হিরো গ্ল্যামার এক্স হতে যাচ্ছে সেরা অপশন। 125 সিসির এই স্মার্ট বাইকে আপনি পাচ্ছেন ক্রুজ কন্ট্রোল, ব্লুটুথ নেভিগেশন এবং ব্যাংক অ্যাঙ্গেল সেন্সরের মতো সব প্রিমিয়াম টেকনোলজি। আজকের এই ভিডিওতে বাইকটার ফুল স্পেসিফিকেশন, বাইকটাতে কি কি থাকছে সবকিছু বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো একটি বাইক নিয়ে বলতে গেলে প্রথমে যে বিষয়টা উঠে আসে তা হচ্ছে বাইকটার লুকস ও ডিজাইন। ভাই, প্রথম দেখাতেই হিরো গ্ল্যামার এক্স আপনাকে মুগ্ধ করবে। এর মাস্কিউলার এবং শার্প ডিজাইন, এর বিশেষ আকর্ষণ হলো এই শেপড সিগনেচার এলইডি ডিআরএল, যা অন্ধকার রাস্তাতেও বাইকটিকে দেয় প্রিমিয়াম রোবোটিক লুক। সাথেই থাকছে 3D logo আর নতুন স্পোর্টি গ্রাফিক্স, যা 125 সিসি সেগমেন্ট থেকে ভিড়ের মাঝেও আলাদা করে চিনিয়ে দেবে। এর সামনে থাকা এই শেপের ডিআরএল কেবল স্টাইলিশই নয়, এটি হিরোর নতুন আইডেন্টিটি। মাস্কিউলার ফুয়েল ট্যাঙ্ক, ট্যাঙ্কের ডিজাইনটি বেশ চওড়া, যা রাইডারকে একটা বড় বাইক চালানোর অনুভূতি দেবে। বা 125 সিসির বাইক হওয়া সত্ত্বেও এই বাইকটা কিন্তু প্রথম দেখাতেই অনেকেই ভাববেন যে 150 থেকে 160 সিসিরই কোনো বাইক। তো এতক্ষণ বাইকটার লুকস ও ডিজাইন নিয়ে বেশ অনেক কথাই হলো। এবার চলুন দেখে নেই বাইকটার আসল ম্যাজিক, এর স্মার্ট ডিজিটাল মিটার। এটি সাধারণ কোনো মিটার নয়, বরং আপনার ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট করা যাবে। ফলে রাইড করার সময় পকেটে থেকে ফোন বের না করেই আপনি মিটারে দেখতে পাবেন কে কল দিচ্ছে বা কে মেসেজ দিচ্ছে। আর সাথে দারুণ ব্যাপার, এতে আছে টার্ন বাই টার্ন নেভিগেশন, অর্থাৎ আপনি কোথায় যাবেন তা ফোন সেট করলে মিটারের স্ক্রিনে আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। সত্যি কথা বলতে এই সেগমেন্টে এত সুন্দর মিটার সত্যি একটা অসাধারণ ব্যাপার, যা কিনা অনেকেই প্রথম দেখাতে পছন্দ করবেন। এই বাইকটার সবথেকে বড় চমক হলো ক্রুজ কন্ট্রোল। ভাই, এই প্রযুক্তি সম্পর্কে কিন্তু অনেকেই অবগত নন, এটা কিন্তু অনেকের কাছেই বেশ অপরিচিত। এখন আলোচ্য বিষয় হচ্ছে ক্রুজ কন্ট্রোলের বিষয়টা আসলে কি। এর কাজ হলো হাইওয়েতে আপনি যখন লম্বা রাইড করবেন তখন বারবার এক্সিলেটর ঘোরানোর প্রয়োজন নেই। এটি নির্দিষ্ট স্পিডে সেট করে দিলেই বাইকটি নিজ থেকেই সেই গতিতে চলতে থাকবে। ভাই, বিষয়টা কি আসলে বুঝতে পেরেছেন? আমরা যখন আমাদের শখের বাইকটা দীর্ঘ সময় ধরে রাইড করি, অনেক সময় কিন্তু আমাদের হাতে অস্বস্তি তৈরি হয়। তো এই প্রযুক্তি থাকার কারণে আপনি কিন্তু নির্দিষ্ট একটা স্পিডে অটোমেটিক সেট করে দিতে পারবেন। স্মার্ট ফিচারের পাশাপাশি হিরো কিন্তু আপনার পকেটের কথাও মাথায় রেখেছে। এ বাইকে আছে 125 সিসির ফুয়েল ইঞ্জেকশন এফআই ইঞ্জিন, যা আপনাকে প্রতি লিটারে 60 থেকে 65 কিলোমিটার মাইলেজ দেবে বলে দাবি করছে হিরো কোম্পানি। ভাই, যদিও বাস্তবে বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করে তা কিন্তু পরেই আসলে বোঝা যাবে, কারণ মাইলেজ কিন্তু বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে উঠানামা করতেই পারে। এবার আসি বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, বাইকের ব্রেকিং সিস্টেম। ভাই, নিরাপদ বাইক থামানোর জন্য সামনে দেওয়া হয়েছে ডিস্ক ব্রেক এবং পেছনে ড্রাম।
অনেকেই হয়তো হতাশ হবেন যে এই বাইকটার ক্ষেত্রে কিন্তু আমরা অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম অর্থাৎ এবিএস এর দেখা পাচ্ছি না। বা সব কিছু তো আর এক বাইকে আশা করা যায় না। যদিও এই সিস্টেমটা কিন্তু বাইকটাতে থাকলে একদম ব্যাটে বলে ছক্কা মারার মতো হতো। তারপরেও একেবারেই খারাপ নয়, কারণ এখানে কিন্তু আমরা আইবিএস ইন্টারগ্রেটেড ব্রেকিং সিস্টেমের দেখা পাচ্ছি। অর্থাৎ আপনি যখন পেছনে ব্রেকটা প্রেস করবেন তখন কিন্তু সামনেরটাও হালকাভাবে কাজ করবে। এ থেকে হচ্ছে কি, ওই যে স্কিড হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায় আর খুব কম দূরত্বেই বাইকটাকে কিন্তু নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তো বন্ধুরা, এতক্ষণ আমরা দেখলাম বাংলাদেশের নতুন হিরো গ্ল্যামার এক্স এর খুঁটিনাটি। এক কথায় বলতে গেলে আপনি যদি 125 সিসি সেগমেন্টের এমন একটা বাইক চান যা দেখতে প্রিমিয়াম, আধুনিক টেকনোলজিতে ঠাসা এবং মাইলেজেও সেরা, তবে এই বাইকটি আপনাকে হতাশ করবে না। তবে একটা কথা মাথায় রাখা জরুরি, যে কোনো বাইক লঞ্চ হওয়ার পর শুরুতেই সব কিছু পারফেক্ট মনে হয়। হিরো গ্ল্যামার এক্সের ক্ষেত্রেও লুকস এবং ফিচার আমাদের মুগ্ধ করেছে, কিন্তু এর ইঞ্জিন, দীর্ঘস্থায়ী পারফরমেন্স কেমন হবে বা বাংলাদেশের রাস্তায় এর প্লাস্টিক বডি এবং টেকনোলজি কতদিন টেকসই হবে তা আসলে আরও কিছুদিন ব্যবহার করার পরে কিংবা লম্বা রাইড দেওয়ার পরেই বোঝা যাবে। তো পরিশেষে বলবো, বাইকটি আপাতত দেখে সব কিছু আমাদের কাছে বেটারই মনে হয়েছে, ফিচারগুলো পরখ করে আমাদের কাছে বেশ প্রমিজিংই মনে হয়েছে। তবে এর দীর্ঘমেয়াদী স্থায়িত্ব বা ছোটোখাটো সীমাবদ্ধতাগুলো আরও কিছুদিন রাইড করার পরেই কেবল বলা। তো আজকের এই ভিডিওতে আমি হিরো গ্ল্যামার এক্স এই বাইকটার খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু সম্ভব হলো বা আমি সক্ষম হয়েছি, তারপরেও চেষ্টা করেছি। আর ভাই, যারা 2026 সালের এই শুরুতে এসে ভাবছেন যে একটি বাইক নেবেন এবং যাদের চিন্তাভাবনায় কিনা আছে হিরো গ্ল্যামার এক্স, আশা করছি আজকের এই ভিডিওটি তাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।